বলুন তো, কোনটির জন্য আমাদের দাঁতের রং সাদা হয়? ভিটামিন, আয়রন, প্রোটিন ও ক্যালসিয়াম। সঠিক উত্তর হচ্ছে ক্যালসিয়ামের জন্য আমাদের দাঁতের রং সাদা হয়। আপনি কি জানেন কেশর কি দিয়ে খেলে গায়ের রং উজ্জ্বল হয়? সঠিক উত্তর হচ্ছে কেশর দুধ দিয়ে খেলে গায়ের রং উজ্জ্বল হয়। পরবর্তী প্রশ্নে যাবার আগে আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। বলুন তো, খালি পেটে কোন পাত্রে জল খেলে সুগার কমে? এক গ্লাস জল তামার পাত্রে সারা রাত রাখুন, পরদিন সকালে খালি পেটে আগে ওই জল খান। এতে শরীর ভালো থাকবে, পেট পরিষ্কার থাকবে, পেট পরিষ্কার হবে। সেই সঙ্গে নিয়মিত খেলে ব্লাড সুগারও থাকবে নিয়ন্ত্রণে। তবে এই তামার পাত্রে জল খাওয়ার পাশাপাশি প্রয়োজনীয় ওষুধ খাবেন এবং চিকিৎসকের যাবতীয় পরামর্শ মেনে চলবেন। বলুন তো, নাকে কী দিয়ে ঘুমালে নাক ডাকা বন্ধ হয়? রাতে ঘুমানোর আগে নাকে সর্ষের তেল দিয়ে ঘুমের মধ্যে নাক ডাকা বন্ধ হয়। বলুন তো, বেশি টমেটো সস খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? বেশি টমেটো সস খেলে কিডনি ড্যামেজ হওয়ার ঝুঁকি বেড়ে যায়। আপনি কি জানেন রাতে দেরি করে খাবার খেলে কোন রোগ হয়? দেরি করে রাতে খাওয়ার কারণে রাতে খাবার গ্রহণ এবং ঘুমের সময়ের মধ্যে বেশি পার্থক্য থাকে না, যার কারণে এই সময় খাবার হজম হতে সমস্যা দেখা দেয়। খাবার হজম হওয়ার সমস্যা পেটে অ্যাসিডিটি, গ্যাসের সমস্যা, মাথা ঘোরানো, বমিভাবের মতো সমস্যাগুলো সৃষ্টি করে। গরমের সময় রাতে দেরি করে খাওয়ার অভ্যাস আরও জটিল করে তোলে। বলুন তো, কিসের বীজ খেলে পড়াশোনায় মনোযোগ বাড়ে?
প্রতিদিন নিয়মিত কুমড়োর বীজ খেলে স্মৃতিশক্তি প্রখর হয়, ফলে যে কোনো পড়া পড়লে সহজেই মনে থাকে। আপনি কি জানেন কোন আঙুলে রূপার আংটি পরলে ভাগ্য ফেরে? মহিলাদের এটি বাম হাতে পরতে হবে এবং পুরুষদের এটি বাম হাতে বুড়ো আঙুলে পরতে হবে। রূপার আংটি পরলে মানুষের ভাগ্য ও শক্তিশালী হয়। বলুন তো, সিঁড়ির নিচে রান্নাঘর করলে কি হয়? সিঁড়ির তলা এমন একটা জায়গা যেখানে নেগেটিভ এনার্জি স্টোর হয়ে থাকে, তাই সেখানে রান্নাঘর করা হলে খাবারের মধ্যে দিয়ে প্রচুর পরিমাণে নেগেটিভ এনার্জি আমাদের শরীরে প্রবেশ করতে পারে। রান্নাঘর যেহেতু বাড়ির একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ, তাই তাকে সিঁড়ির নিচে না করাই ভালো। বলুন তো, প্রতিদিন আলু খেলে কী প্রভাব পড়ে? প্রতিদিন আলু খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, শরীরে দ্রুত শক্তি উৎপাদিত হয়। তবে অতিরিক্ত আলু খাওয়া ভালো নয়। আপনি কি জানেন রেগে গেলে আমাদের মুখ লাল হয়ে যায় কেন? রেগে গেলে আমাদের হৃৎপিণ্ড দ্রুত স্পন্দিত হয়, যার কারণে আমাদের শরীরে রক্তচাপ বেড়ে যায়, ফলে আমাদের মুখ হালকা লাল হয়ে যায়। বলুন তো, বাড়িতে কোথায় জুতা রাখলে অমঙ্গল হয়? বাস্তুবিদদের মতে বাড়ির ঈশান কোণে অথবা একেবারে দরজার সামনে জুতো রাখা অনুচিত বলে মনে করা হয়। এতে পরিবারের অমঙ্গল হতে পারে। আমাদের একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট করতে হয়, তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনি কি জানেন তরমুজের সাথে কি খেলে মৃত্যু হতে পারে?
তরমুজ ভিটামিন সি সমৃদ্ধ ফল। এই ফল খাওয়ার পর দুধ খেলে দুটি খাবারের প্রতিক্রিয়া হয় এবং পেট ফুলে যায়। দুধ খাওয়ার পর তরমুজ খেলে বদহজমও হতে পারে। আপনি কি জানেন আমাদের হৃৎপিণ্ড রক্তকে কতটা উঁচুতে পাম্প করে তুলতে পারে? আমাদের হৃৎপিণ্ড রক্তকে প্রায় 3 তলা বাড়ির সমান পাম্প করতে পারে। বলুন তো, কোন মাটি ত্বকের যাবতীয় সমস্যা দূর করে? মুলতানি মাটি ত্বকের যাবতীয় সমস্যা দূর করতে সক্ষম হয়। আপনি কি জানেন জলে কি দিয়ে স্নান করলে ঝুলা ত্বক টান টান হয়? বয়স বাড়ার সাথে সাথেই আমাদের শরীরে বলিরেখা দেখা দিতে থাকে। আপনি যদি আপনার ত্বককে টান টান করতে চান তবে আপনি লেবুর রস ব্যবহার করতে পারবেন। স্নানের জলে লেবুর রস ভালো করে মিশিয়ে তারপর স্নান করুন। এটি শুধু আপনার বলিরেখায় দূর করবে না, বরং আপনার ত্বককেও টান টান করতে, এছাড়া শরীরের দুর্গন্ধ দূর করে। বলুন তো, কোন ভিটামিনের অভাব হলে আমাদের শরীরে ঘুম কম হয়? Vitamin A, vitamin B, vitamin D O vitamin K. সঠিক উত্তর ভিটামিন ডি এর অভাব হলে আমাদের শরীরে ঘুম কম হয়। বলুন তো, কোন রঙের কাপে চা রাখলে চা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়? সাদা রং, হলুদ রং, কালো রং ও বেগুনি রং। সঠিক উত্তর হচ্ছে কালো রঙের কাপে চা রাখলে চা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়। আপনি কি জানেন সুগার রোগ হলে শরীরের কোন অঙ্গ দ্রুত খারাপ হয়? কিডনি, হৃৎপিণ্ড, দাঁত ও চোখ।
সঠিক উত্তর হচ্ছে সুগার রোগ হলে শরীরের আমাদের হৃৎপিণ্ড দ্রুত খারাপ হয়। বলুন তো, কত বছর বয়সের পর থেকে মুখে ব্রণ হওয়া কমে যায়? 18 বছর, 20 বছর, 25 বছর ও 30 বছর। সঠিক উত্তর হচ্ছে 25 বছর বয়সের পর থেকে মুখে ব্রণ হওয়া কমে যায়। বলুন তো, কোন ফল সিদ্ধ করে খাওয়ালে বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? পেয়ারা, আপেল, নাশপাতি ও মৌসুমি। সঠিক উত্তর হচ্ছে আপেল ফল সিদ্ধ করে বাচ্চাদের খাওয়ালে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। আপনি কি জানেন ঘন ঘন প্রস্রাবের সমস্যা হলে কি খেলে সেরে যাবে? সজনে, বেল, নিম পাতা ও জিরা পানি। সঠিক উত্তর হচ্ছে ঘন ঘন প্রস্রাবের সমস্যা হলে সজনে পাতা খেলে খুব তাড়াতাড়ি সেরে যাবে। বলুন তো, গরমে কোন ধরনের খাবার খেলে শরীর সুস্থ থাকে? তিতা খাবার, টক খাবার, মিষ্টি খাবার ও ঝাল খাবার। সঠিক উত্তর হচ্ছে গরমে টক ধরনের খাবার খেলে শরীর সুস্থ থাকে। বলুন তো, গরমে কোন সবজি খেলে ব্লাড সুগার কন্ট্রোলে থাকে? আলু, লাউ, পটল ও ঝিঙে। সঠিক উত্তর হচ্ছে গরমে লাউ সবজি খেলে ব্লাড সুগার কন্ট্রোলে থাকে। বলুন তো, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি বিদ্যুৎ উৎপাদিত হয়? ভারত, চীন, ইতালি ও কোরিয়া। সঠিক উত্তর হচ্ছে পৃথিবীর মধ্যে চীন দেশে সবথেকে বেশি বিদ্যুৎ উৎপাদিত হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং যারা আমাদের এই চ্যানেল নতুন তারা যেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। ধন্যবাদ।